সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ইউনিভার্সাল রিং ইভেন্টটা আসছে। তো আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ইউনিভার্সাল রিং ইভেন্টটা আসছে, কবে আসছে, আর পরবর্তী ইউনিভার্সাল রিং ইভেন্টের মধ্যে আমরা যে আইটেমগুলো দেখতে পাবো সেই আইটেমগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। বা এক কথায় বলা যায় আমাদের গেমের মধ্যে পরবর্তী যে রিং ইভেন্টটা আসছে ইউনিভার্সাল রিং ইভেন্ট, তো সেই রিং ইভেন্টটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমেই একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু গ্যারেনা মেনশন করে দিয়েছে মারাত্মক একটা লেজেন্ডারি এম টেন ফোরটিনের গান স্কিন এবং সেই সঙ্গে মারাত্মক একটা লেজেন্ডারি এম সিক্সটির গান স্কিন। তো একটা করে গান স্কিন কিন্তু গ্যারেনা এখানে মেনশন করে দিয়েছে, বাট এই সমস্ত গান স্কিনগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে ইনকিউবেটরের মধ্যে এসেছিলো। তো এছাড়াও কিন্তু এই গান স্কিনের সঙ্গে আমরা সমস্ত স্কিনগুলোই দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু এখানে আরও একটা মারাত্মক গান স্কিন গ্যারেনা মেনশন করে দিয়েছে, যে সমস্ত গান স্কিনগুলো তোমাদেরকে দেখাবো। বা পরবর্তী আমাদের গেমের মধ্যে যে স্পেশাল রিং ইভেন্টটা আসছে, রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা মারাত্মক এম টেন ফোরটিনের গান স্কিনগুলো দেখতে পেয়ে যাবো এবং সেই সঙ্গে এম সিক্সটির গান স্কিনগুলো আমরা দেখতে পেয়ে যাবো। তো চলো তোমাদেরকে পরবর্তী রিং ইভেন্টটা পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো বন্ধুরা, তোমরা এখানে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ। ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী ইউনিভার্সাল রিং ইভেন্ট হিসাবে কিন্তু আমরা এই রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু আমরা ইনকিউবেটরের সেই মারাত্মক এম টেন ফোরটিনের গান স্কিনটা আমরা দেখতে পেয়ে যাচ্ছি। তো এছাড়াও কিন্তু আরও একটা লেজেন্ডারি এবং ইউনিক লেভেলের এম টেন ফোরটিনের গান স্কিন দেখতে পেয়ে যাচ্ছি, যে গান স্কিনটা কিন্তু একটা পেটের উপর ডিপেন্ড করে রেডি করা হয়েছিল আমাদের গেমের মধ্যে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এছাড়াও কিন্তু মারাত্মক ইনকিউবেটর সেই এম সিক্সটির গান স্কিনও আমরা দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টের মধ্যে। তো গান স্কিনের লুক এবং ডিজাইনটা কিন্তু খুবই স্পেশাল থাকছে, সেই সঙ্গে অ্যাবিলিটিগুলো সেরা। তো এছাড়াও তোমরা এখানে আরও একটা এম সিক্সটির গান স্কিন দেখতে পাচ্ছ, এই গান স্কিনটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো এই চারটি গান স্কিন কিন্তু আমরা রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো। দুটো থাকছে এম সিক্সটির গান স্কিন আর দুটো থাকছে কিন্তু এম টেন ফোরটিনের গান স্কিন। তো এছাড়াও কিন্তু আমরা ইউনিভার্সাল টোকেন দিয়ে এই সমস্ত গান স্কিনগুলো কিন্তু আমরা এক্সচেঞ্জ করতে পারবো। ইনকিউবেটরের মধ্যে যে সমস্ত এম টেন ফোরটিনের গান স্কিনগুলো এসেছিলো সে সমস্ত গান স্কিনগুলো কিন্তু আমরা এখানে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবো। এছাড়াও কিন্তু ইনকিউবেটরে এম সিক্সটির গান স্কিনগুলো এখান থেকে আমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবো, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এই রিং ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তী স্পেশাল রিং ইভেন্ট হিসেবে আমরা দেখতে পেয়ে যাচ্ছি, যেটা কিন্তু চোদ্দোই জুন আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো। ইন্ডিয়া সার্ভার এবং বিডি সার্ভার উভয় সার্ভারের জন্য কিন্তু ডেটটা কনফার্ম হয়ে গিয়েছে।
জুন মাসের চোদ্দো তারিখে আমাদের গেমের মধ্যে স্পেশাল এই রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাচ্ছি, বা পরবর্তী স্পেশাল রিং ইভেন্ট হিসাবে কিন্তু আমাদের গেমের মধ্যে স্পেশাল এই রিং ইভেন্ট আমরা দেখতে পেয়ে যাব। তো ইনকিউবেটরের এই মারাত্মক এম টেন ফোরটিনের গান স্কিনগুলো এবং ইনকিউবেটরের মারাত্মক এম সিক্সটির গান স্কিনগুলো তোমাদের কেমন পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরবর্তী রিং ইভেন্টের মধ্যে যেহেতু আসছে, তো রিং ইভেন্টের মধ্যে আসলে তোমরা কে কে নিতে চাও এই সমস্ত গান স্কিনগুলো সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কার কাছে কয়টা করে ইউনিভার্সাল রিং ইভেন্টের টোকেন আছে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের আজকের ভিডিওর আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।